আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। রিলস ভিডিও ভাইরাল করা নিয়ে আমার মনে হয় আমার যে ভিউয়ার্স রয়েছেন এবং আমাকে যারা দেখেন তারা মনে হয় আর কোনো প্রশ্ন বাকি নাই, ঠিক আছে? কারণ আমি প্রত্যেকটা ভিডিওর কেন ভাইরাল হয়েছে সেটা বিস্তারিত আপনাদেরকে বলে দিই। এই যে দেখেন, আমি এই ভিডিওটা আপলোড করছি 1.5 মিলিয়ন এবং 6 দিন আগে হয়েছিল। এটা কিন্তু 6 দিনে হয়নি, অর্থাৎ প্রথম 2 দিন বা 3 দিনে 1 মিলিয়ন প্লাস হয়ে গেছিলো। আমি ওই সময় ভিডিও নিয়ে আসতে পারিনি, কিন্তু আজকে 6 দিন দেখেন, 6 দিনের মধ্যে চলে আসছে এটাতে 1.5 মিলিয়ন ভিউ, ঠিক আছে? এবং 1300 মানুষ শেয়ার করেছে এবং 186টা কমেন্টস এবং 31কে লাইক, ঠিক আছে? এবার দেখি লাইকটা কে করছে, এবং লাইকের মধ্যে 5 জন তাদের কষ্ট হয়েছে ভিডিওটা দেখে, ঠিক আছে? 5 জন খুব রাগী মানুষেরা, এদের খুব কষ্ট হয়েছে, আমি এদেরকে শো করাতে চাই না, ঠিক আছে? আচ্ছা যাক, এবার অনেকের হাসি পাইছে। আচ্ছা, আপনাদেরকে মূল বিষয়টা যেটা সেটা আপনাদের দেখাই। এই যে দেখেন কমেন্টসগুলো কিন্তু খুব সুন্দর, এবং যারা আমার এই ভিডিওতে কমেন্ট করে, আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন বা এরকম ভিডিও করেন, তারা কিন্তু আমার কমেন্টসের মধ্যে লাভ দিতে পারেন এবং তাদেরকে বোঝাতে পারেন যে আপনারা এরকম টাইপের ভিডিও বানান। যখন আপনি লাভ দিয়ে যাবেন এই কমেন্টগুলোতে, তারা কিন্তু আপনার এটি ঘুরে আসবে, ঠিক আছে? একে অপরকে এভাবেই ফেসবুকের মধ্যে সহযোগিতা করা চাই, ঠিক আছে? এবার আসি অন্য বিষয়, আপনাদেরকে যেটা বোঝানো দরকার আমার। এই ভিডিওটা যখন আপলোড করি তখন আমি ভেবেই নিয়েছিলাম যে ভিডিওটা ভাইরাল হবে না। আপনারা যদি আমার এই আইডিতে ফলো করে রাখেন তাহলে দেখবেন যে আমি প্রতিদিন মাত্র একটা ভিডিও আপলোড করি এবং আমার সেকেন্ড পেজে কিন্তু বেশি ভিডিও আপলোড করি, 2টা 3টা করার চেষ্টা করি, এবং আমার এই পেজের মধ্যে প্রতিদিন একটা করি। তখন আমার হাতে সময় না থাকার কারণে শুধু আমি এই ভিডিওটা আমার সামনে আসে এবং এই ভিডিওটাকে এডিটিং করি আমি। করার পরে আমি কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিয়েছি ভিডিও এডিটিং নিয়ে চিন্তার দরকার নাই। আগে যারা দেখেন না, যারা আমাকে প্রথম দেখছেন এখানে, তারা আমার চ্যানেল ঢুকে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। এই ভিডিওটা এডিটিং করার পরে আমি এটা 20 সেকেন্ড ভিডিওটা, তখন ভিডিওটা আমি আপলোড করে দিই। আপলোড করার পর আমি ভাবতেছিলাম যে রিলস ভিডিও যত ছোট হয় এবং মানুষ বেশি বারবার দেখে তখন ভিডিওটা বেশি ভাইরাল হয়, কিন্তু এটা 20 সেকেন্ডের ভিডিও কখনোই ভাইরাল হবে না। তারপরেও একদিন পরে দেখলাম যে আমি সে ইনসাইটে গেলাম, দেখতে পাচ্ছেন এখানে 14 সেকেন্ড করে মানুষ ভিডিওটা দেখতেছে এবং 1.1 মিলিয়ন কিন্তু রিচ আসছে এবং ভিউজ চলে গেছে 1.5 মিলিয়ন। ফেসবুক এটাকে 1 মিলিয়নের মানুষ সামনে নিয়েছে এবং মানুষ দেখেছে 1.5 মিলিয়ন, ঠিক আছে? এবার দেখেন 14 সেকেন্ড করে মানুষ ভিডিওটা দেখতেছে। আপনার ভিডিও হলো 20 সেকেন্ড এবং মানুষ দেখতেছে 14 সেকেন্ড। যদি আপনার ভিডিও 20 সেকেন্ড করে দেখে তাহলে কিন্তু নিশ্চিত ভাইরাল হবেই, কারণ মানুষ পুরোটা দেখতেছে, ঠিক আছে? লাইক না করুক সমস্যা নাই, মানুষ ফেসবুকে যদি একটা ভিডিও দুইবার দেখে ওই ভিডিওটা ভাইরাল নিশ্চিত হয়ে যায়। কিন্তু এটাতে মানুষ দুইবার দেখে না, আর কম দেখছে গড়ে 14 সেকেন্ড। তারপর ভাইরাল হওয়ার কারণ কি? কারণ ভিডিওটা 19 সেকেন্ড, অনেক বড় একটা ভিডিও, রিলসের মধ্যে 19 সেকেন্ড অনেক বড়। সেই জায়গার মধ্যে মানুষ 14 সেকেন্ড দেখেছে, ফেসবুক ধরে নিয়েছে ভিডিওটা খুবই কোয়ালিটিফুল এবং ভালো। এর মধ্যে কমেন্টসও বেশি এসেছে এবং শেয়ার এসেছে। শেয়ার আসার মূল কারণটা কি জানেন? মানুষের হৃদয়ে আঘাত করেছে এবং মানুষ এই ভিডিওটা থেকে শিখতে পেরেছে এবং উদ্বুদ্ধ হতে পেরেছে। আমি ভিডিওটাতে আপনাদেরকে দেখাই ভিডিওতে কি বলেছি।
হরিণটার জানা ছিল এখানে পানি পান করা অনেক রিস্কের, তারপরেও একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, তার চোখ এক সেকেন্ডের জন্য বন্ধ হয় নাই, কিন্তু সে সফলভাবে পানি পান করে নিল এবং সতর্কতার সাথে কাজটা করে নিল। আমাদের জীবনেও জিততে গেলে আমরা যদি সফল হতে চাই তাহলে বহু রিস্ক খুব সতর্কতার সাথে নিয়ে কাজগুলো কমপ্লিট করতে হয়।
এই যে দেখেন, ভিডিওটা যখন একবার কেউ দেখেছে তখন কিন্তু সে কি করছে, দ্বিতীয়বার দেখতে বাধ্য হয়েছে। কারণ ভিডিওটাতে প্রথম অবস্থায় যে কথাটা বলেছি আমি, যে আপনারা যদি অনেকে ডুইট ভিডিও বানান, এবং আমার দেখতে অনেক খারাপ লাগে যে আপনারা ডুইট ভিডিও বানান কিন্তু সেই ভিডিওটা দেখার কোনো মানে কেন দেখবে মানুষ, কোনো অযথা কিছু বলে ফেলেন। ধরুন আপনি 5 সেকেন্ড বা 6 সেকেন্ড একটা ভিডিও বানালেন, এই ভিডিওর মধ্যে বোঝানোর মতন কোনো কিছু নাই, তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না। এবং আপনি যদি আমার প্রত্যেকটা ভিডিও ফলো করেন, আমি বলে রেখেছিলাম যে আমার আইডি ফলো করে রাখলে আমি বুঝতে পারবেন আমি কোন টাইপের আপনার ভিডিও বানাই। এবং প্রত্যেকটা ভিডিও যদি খেয়াল করেন, দেখেন এই যে বুদ্ধিমান মা ছোট্ট একটা টাইটেল দিচ্ছে এবং টাইটেলে কোনো সমস্যা হবে না। আমি আপনাদেরকে বলে রাখি, যারা ফেসবুক কাজ করেন তারা কিন্তু টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং টাইটেলে ফোকাস করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটাতে ভিউস আসছে 59K play, গতকালকে ছাড়ছিলাম এবং 9 জন শেয়ার করেছে, এই যে বুদ্ধিমান মা। তারপর নিচেরটা ভিডিওটা দেখেন, এই যে দেখেন, আমি বলছিলাম আপনাদেরকে মাঝে মধ্যে পোস্ট করা দরকার। দেখেন আমি কিন্তু নিজে পোস্ট করলাম। যারা বলে রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নেই তারা রাজনীতিও বোঝে না, কোরআনও বোঝে না। আল্লাহ এদের থেকে দেশকে হেফাজত করুক, আমিন। আচ্ছা, আবার নিচে যাই, দেখেন যেখানেই বাঘের বই, এই ভিডিওটাতে কিন্তু 84K play. এবং এই ভিডিওটা আমি আরেকবার গত আগে দেখাইছিলাম আপনাদেরকে, যেখানেই বাঘের বই সেখানেই বাঘের সাথে দেখা হয়। এই ভিডিওটা আপলোড করার পরে কিন্তু ওইখানে 3 মিলিয়ন ভিউজ হয়েছিল। এবং আপনাদেরকে আমি কি করছি, সেম ডায়লগটা আবার দেওয়ার কারণে কিন্তু আবার ভাইরাল হয়েছে, ভিউজ এসেছিল। এবং একটা ফটোগ্রাফের ভিডিও এখানে দেখেছিলাম, তখন আমি বুঝে নিয়েছি যে আমার দর্শকরা সেম ভিডিও পছন্দ করে, তখন কিন্তু আমি সেম ডায়লগটা আবার দিয়েছি। দেখেন এখানে দেখেন আমি সবার উপরে এক ভিডিও দেখাইতেছি, এই যে দেখেন সেম ভিডিওর যখন আরেকটা সিংহের ভিডিও আসছে, আমি কি করছি সেম ডায়লগটা আবার দিছি। যদিও মানুষ ভিডিওটা দেখে অভ্যস্ত হয়ে গেছে, তারপর আবার দেওয়ার পরে দেখেন এটার মধ্যে 7 জন শেয়ার করেছে এবং 84,000 কিন্তু প্লে অলরেডি হয়েছে। ভিডিওটা প্রায় ভাইরালের কাছাকাছি। এবং এর মধ্যে দেখেন আমি কিন্তু একটা আমার পেজের মধ্যে মাত্র ফলোয়ার অল্প, ওইটার সাথে কোলাবরেট করছি, করার কারণে কিন্তু রিচ চলে এসেছে এবং ভিডিওটা প্রায় ভাইরালের কাছাকাছি। এবার দেখাই যে দেখেন আমার প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু এক একটার সাথে একটা মিলে যায়। আপনারা যে ভুলটা বেশিরভাগ করতেন সেটা হলো, একবার কি করেন, যখন দেখছেন যে একটা ভিডিও, ধরুন আমি ভিডিওটা আপলোড করছি, করার পর কি করছেন, আমার ভিডিওটা কেটে আপনি নিয়ে আমাকে আমার জায়গাটা সরিয়ে আপনাকে বসিয়ে দিলেন, দিয়ে কি করছেন ভিডিওটা আপলোড করছেন, কিন্তু আপনাদেরটা ভাইরাল হয় নাই। পরবর্তী কি করছেন, সাইফুল ভাই ধরুন বা যারা ডুইট ভিডিও করে তাদের একটা ভিডিও দেখছেন যে ভাইরাল হয়েছে, আপনি কি করছেন ওই ভিডিওটা কেটে এনে আবার আপনার পেজে আপলোড করে দিয়েছেন। তখন কি হয়েছে, আপনার পেজের মধ্যে একটা প্রাণীর ভিডিও আপলোড করছেন, তারপর আরেকটা ভিডিও আপলোড করছেন, মানে এক একদিন মসজিদের ভিডিও, এক একদিন পেজের ভিডিও, মানে এটাকে একদম অবস্থা সিরিয়াস করে ফেলেছেন, অনেক ধরনের ভিডিও আপলোড করছেন। আমার পেজের সাথে আমি কয়েকদিন আগে একটা কাজ করছিলাম ওনার পেজের মধ্যে, ওই পেজে আমি কয়েকদিন কাজ করে ছেড়ে দিয়েছি। ওনার পেজে মনিটাইজেশন ছিল এবং বলছিলাম যে আমরা পার্ট বাই পার্ট কাজ করবো, অর্থাৎ আমি ভিডিও দিব, আমার ভিডিও ভাইরাল হলে ওখান থেকে অর্ধেক আমি নেবো এবং অর্ধেক ওকে দিব আমি। কিন্তু এটাকে কয়েকদিন ভিডিও করে আমি ছেড়ে দিয়েছি, কারণ ওর মধ্যে আমার ভিডিও ভাইরাল হতেছিল না। যদিও আমি আমার এই পেজে এবং আমার প্রোফাইলে ভিডিও ছাড়লে কিন্তু ভাইরাল হয়ে যায়, কিন্তু ওর পেজে আমি ভিডিও ছাড়লে ভাইরাল হইতেছিল না, কারণ ওর পেজটাকে একদম অবস্থা সিরিয়াস করে রেখেছিল, যেটা থেকে আমি উঠাইতে আরও 1 থেকে 1.5 মাস সময় লাগবে। আর সেই থেকে আমি যদি নিজের প্রোফাইলে বা পেজে কাজ করি, এর থেকে আমার ভালো আর্নিং কিন্তু চলে আসতেছে। সেই হিসাবে আমি ওকে বলেছি, ভাই আমি সরি, আমাকে মাফ করে দিবেন, কারণ আমি ভিডিও করা সম্ভব না, কারণ ওনার পেজের অবস্থা খুবই বাজে হাল করে রাখছিল। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা দিই, যারা রিলস ভিডিও আপলোড করেন তারা কী করেন, ভিডিও ভাইরাল করার জন্য আপনারা নিজে থেকে শেয়ার করেন। শেয়ার করার কারণে কী হয়, যারা গ্রুপের মধ্যে শেয়ার করেন ওই গ্রুপের যে মেম্বারগুলো আছে আপনাদের ভিডিও পছন্দ করে না, না করার পর তারা যখন স্কিপ করে দেয় তখন ফেসবুক ধরে নেই যে আপনার ওই ভিডিওটা ভালো না, যার কারণে মানুষ স্কিপ করে দিয়েছে, তখন আপনার পেজের রিচ ডাউন হয়ে যায়। আমার ওই ভাইটা এরকম করতো, যার কারণে ওর পেজের রিচ অবস্থা খুবই খারাপ। আমার নিজের ভিডিও দিয়েও আমি ওই পেজটাকে ওঠাতে পারি নাই, বুঝতে পারছেন? এই জন্য শেয়ার দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা নিজস্ব শুধু আপলোড করেন এবং যাদের পছন্দ হবে তারা কিন্তু নিজে থেকে শেয়ার দিবে। দেখেন আমি যদি এই যে একটা ভিডিওতে 1300 প্লাস শেয়ার এসেছে, এটা কিন্তু আমি একটাও করাই নাই, অর্থাৎ মানুষের নিজে থেকে করেছে, কারণ ভিডিওটা বাস্তবসম্মত ছিল। আশা করি আজকের ভিডিওটা বুঝতে পেরেছেন আপনি কোন টপিকে কাজ করবেন। প্রথমে কয়েকটা বলতে ভেঙিয়ে দিলাম যে মাঝে মধ্যে পোস্ট আপলোড করবেন, ছবি আপলোড করবেন, ভিডিও আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে কিন্তু আপনার লেখা ছাড়লেও কিন্তু আপনাকে টাকা দিবে, ছবি ছাড়লেও টাকা দিবে, তারপর লং ভিডিও থেকে টাকা দিবে, লাইভ থেকেও টাকা দিবে। সেহেতু আপনি সবগুলো টুলস ব্যবহারের চেষ্টা করবেন, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।